শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবেলা না মোবাইল ঘাঁটতে ঘাঁটতে টিভি দেখতে দেখতে না যদি এরকম একটা আমড়া মাখা নিয়ে বসে, বেশ অ্যাশ করে বসে নিয়ে চামচ দিয়ে একটু একটু করে কেমন লাগবে বলুন তো? কখন যে এক বাটি আমড়া মাখা শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। তো এটা ছাড়িয়ে রেখেছি, এরকমভাবে ছাড়িয়েছি। আচ্ছা, এটা তো দেখিয়ে দিলাম। আর এটা গোটা আমড়াটা, এটা ছাড়াবো, ছাড়িয়ে টুকরো টুকরো করে আমি দেখাচ্ছি। দেখুন, আমি আমড়াগুলোকে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর দেখবেন দানা দুটো, এই যে যতটা পেরেছি আমি বটির সাহায্যে কিন্তু সবটা দানাটা যতটা পেরেছি বের করে নিয়েছি ওর থেকে। এই যে এবার এটাকে মাখবো। আচ্ছা, এটার মধ্যে আমি একটু নুন দিলাম, বিট নুন, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, একটু কাসুন্দি দিচ্ছি, এক চামচের মতো চিনি দেবো। চিনি আপনারা যদি টক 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 খেতে চান তাহলে চিনি দেবেন, চিনিটা দিলে একটু ভালো লাগে, টক মিষ্টি লাগে। একটু চিনি দিলাম, একটু সর্ষের তেল দেবো। এবার এটাকে আমি একটু বেশ চামচের সাহায্যে ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন, আমি একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, কিন্তু বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার পরিবেশনের পর কেমন জিভে জল চলে আসছে না বলুন? কি অসাধারণ হয়েছে দেখতে, খেতেও ঠিক তেমনই লাগবে। ঠিক আছে, আমি খাওয়া স্টার্ট করছি।